বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। নতুন একটি ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে এলাম। জন্মদিনের ভিডিও দেখলাম, তারপরে এসে ভাবলাম সোনা আমাদের জন্য আর কিছু নিয়ে আসেনি। তো বলে না, আজকে তোমাদের জন্য কিছু নিয়ে আসতে পারেনি। তো আজকে যেহেতু কিছু নিয়ে আসতে পারেনি, তারপর যখন রাত্রে ঘুমাতে গেলাম তখন দেখলাম একটা এই 3 মিনিট কত সেকেন্ডের একটা ভিডিও অবশেষে দিয়েছে। ভাবছে বৌদি ভিউজ কামাচ্ছে, আমি কেন ছেড়ে দেবো, জন্মদিন নিয়ে কিছু তো খোঁচা মারি। তো তেমন কিছু সকাল থেকে না নিয়ে এসে বিকেলবেলা অবশেষে আমাদেরকে রাত্রে ঘুমটা যাতে শান্তিতে হয়, মানে পরের দিন যাতে আমরা কন্ট্রোভার্সি টপিক পেয়ে যাই, সেই জন্য একটা কিছু ছুড়ে মারলো। তো সেই বিষয়ে আজকে কথা বলবো। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা। তোমরা কেমন আছো? যা গরম পড়ছে, আজকে তো ঝড় বৃষ্টি হবে শুনেছি, জানি না কতটা কি হবে কলকাতায়, বিভিন্ন জেলায় তো হবে, আমাদের কলকাতায় কতটা হবে জানি না। তো যেটা বলার, জন্মদিন পালন কিন্তু সবাই মিলেই করেছে। যতই ওরা রাগঢাক করার চেষ্টা করুক, সবাই মিলে জন্মদিন পালন হয়েছে। যেটা শোনার কথাতে অনেক কিছু ধরা পড়ে গেছে, অবশ্য করেই তোমাদেরকে বলবো। কিন্তু সেখানে কন্ট্রোভার্সি চাওয়ার জন্য আমাদেরকে জানানো হয়েছে যে সুন্দর একটা জন্মদিন, সবাই যাতে বলে তুমি খুব বদমাইশ মেয়ে, এরকমই তুমি চেয়েছিলে স্বামীকে নিয়ে বাচ্চাকে নিয়ে জন্মদিন পালন করবে, ছি ছি তোমার মা আসেনি, ছি ছি একই রকম মা, ছেলের জন্মদিনে আশীর্বাদ করতে এলো না। তোমাদের মনে হয়, আমার ভিউয়ার্সরা, তোমাদের মনে হয় যে ওর মা এমন মারকাট হয়নি কিছু, অসুস্থ ছেলে জন্মদিনে তার মা দুটো আশীর্বাদ করতে যাবে না? গেছে, সবই গেছে বন্ধুরা। ভিডিওতে দেখালে কন্ট্রোভার্সি কী করে করবে? আর দেখো ভিউজ কিন্তু হচ্ছে, যদিও জন্মদিনের ভিডিওটায় বোধ হয় 50 কি 52 এরকম হয়েছে। আর ঝগড়াঝাটি মারামারিতে 1 লাখ 1.5 লাখ 2 লাখ, হ্যাঁ। তো বলো কোনটা ওরা দেখাবে? জন্মদিনের এই সমস্ত ব্লগ দেখাবে না ঝগড়াঝাটি মারাকাটি দেখাবে? পাবলিকের ডিমান্ড যে মন ভরছে না, চুলোচুলি দেখাতে হবে, দেখি নেক্সট এপিসোডে বা চুলোচুলি আসে কি না সেটা দেখতেই হবে। হ্যাঁ, তো বেশ ভালো লাগলো। কণিকা সুন্দর গঙ্গায় স্নান টান করতে গেল, বেশ ভালো লাগলো। বাড়িতে এসে খাওয়া দাওয়া হলো, লুচি ঘুগনি উজ্জ্বলের পছন্দ। আজকে সোনা পাগলির যে ভিডিওটা, সোনা পাগলির ভিডিওতে সে ভাইয়ের জন্মদিন ভুলে গেছে, ভাবা যায়? এত সুন্দর বন্ডিং, চার ভাই বোন একসাথে বড় হয়ে, যেখানে ওদের বাড়িতে মোটামুটি পালন হয়, না পালন হলে এগুলো মনে থাকে না, যেখানে ওদের বাড়িতে মোটামুটি এর আগেও বার্থডে পালন হয়েছে, বিবাহবার্ষিক পালন হয়, সমস্ত কিছু, সেই ডেটগুলো কি ভুলে যাওয়ার মতো বন্ধুরা? ও বোন হয়ে ও তাহলে মানে একদম মানে ছিটিয়াল মাল। ও দিব্যি ভাইয়ের বার্থডে ভুলে ঠুলে দিব্যি বসে আছে, সে আমাদের সামনে ভিডিওতে শোনাচ্ছে আর আমরা সেগুলো খাবো। আর পাগলি কথাবার্তা বলে, তোমাদের তো বলতেই হবে, অশান্তি যখন লেগেছে ঝগড়া তো করতেই হবে। তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো থাকবে, তোমরা তো ভালো থাকবেই। আমি কি করে ভালো থাকবো বলো? হ্যাঁ, তুমি তো কী করে ভালো থাকবে না, তুমি নিজে ভালো আছো না, আমাদের ভালো থাকতে দিচ্ছ। রোজ রোজ আমরা একটা কিউরিসিটি নিয়ে আর দুনিয়ার কাজ ফেলে তোমার ভিডিও গিলতে যাই আর তোমার ভাইয়ের বইয়ে ভিডিও গিলতে যাই, এ দেখি আজকে কি হলো, আজকে কি ভাঙলো হাঁড়ি করা। তো যাই হোক, সোনা পাগলি কি বললো, ভাইয়ের জন্মদিন তার মনে নেই। তারপর সে বলছে দেখছি কেক আসছে, দেখছি লুচি ভাজছে। আচ্ছা, ও তো ওদের ঘরে যায় না, তাহলে ও লুচি ভাজাটা দেখলো কি করে? তার মানে ও মিথ্যা, ওরা মিথ্যা কথা বলছে, তার মানে ওরা গেছে। লুচি যখন দিয়েছে সেটা আলাদা কথা যে আমাদেরকে খেতে দিয়েছে, আমরা কি ভিখিরি? আমরা কি ভিখিরি? জন্মদিনের খাবার যদি কেউ কাউকে দেয় রে গরু, তাহলে কি ভিখিরি হয়? ভিক্ষা দিয়েছে তোকে, বাড়িতে একটা অনুষ্ঠান তাই খেতে দিয়েছে। কিন্তু সোনা পাগলি কি বলছে যে দেখছি লুচি ভাজা হচ্ছে, তার মানে ওর মুখ থেকে কথাগুলো বেরিয়ে যাচ্ছে। আর বারবার ভিডিও করার সময় এদিক ওদিক তাকায়। আজকে কোয়েলের ক্যামেরা কিন্তু ভালো হয়নি, কোয়েলের ক্যামেরা খালি নড়ে গেছে। কেন, ঘরে কি কেউ ছিল আরও? মাটা কোথায় গেল? মা কোথায় গেল? আজকে তো হলো না, বলেছিল না অনেক কিছু বলবে, কোথায় গেল? আমরা তো শোনার জন্য হাঁ করে বসে আছি, সমস্ত ডিটেলস শুনবো, সেটা নিয়ে আমরা রসিয়ে কষিয়ে ভিডিও করবো কি, তাই না? হ্যাঁ, ভিউয়ার্সরা যদি রসিয়ে কষিয়ে দেখতে পারে বন্ধুরা, হ্যাঁ ভালো লেগেছে, সবাই সুন্দর সুন্দর কমেন্ট করছে। এখনও সোনা পাগলিকে বলছে তুই ফিরে যা, তুই তোর বরের কাছে যা, তুই তোর বরের কাছে গিয়ে টাকা নে, এই সমস্ত কর, বউ ভাইয়ের বউকে চালাস না, ও কেন তোকে খাওয়াবে, এই সমস্ত কথাবার্তা লিখে যাচ্ছে। মানে যারা আর কি সত্যি মনে করছে, আর যারা মিথ্যে মনে করছে তারা তো মানে বলছে নাটক দেখতে চলে এলাম, আজকে যাত্রাপালা শুরু হলো, কিন্তু বেশ ভালো। যাই হোক, এমএসএলকে নিয়ে চর্চা তো হচ্ছে বলো, এমএসএলকে নিয়ে চর্চা হচ্ছে, এমএসএলকে নিয়ে প্রত্যেক দিন কন্ট্রোভার্সি ভিডিও নামছে, তাই না? তো সোনা পাগলি লুচি করতে কি করে দেখলো আমি জানি না। আর রইলো বাকি কণিকারা, কণিকাদের কি গ্যাস এখনও আসেনি? কণিকারা এখনও সেই ছাদেই রান্না করছে, এই গরমে ওই ছাদে গিয়ে ভাত ফোটাচ্ছে। অতবার একটা ভাঁড়িতে ভাত কে খেলো না উজ্জ্বল, কণিকার উজ্জ্বলের মেয়ে খেলো কি, তাই না? আমাদেরকে বুঝতে হবে কেন যে ওই উপরে আর মানে রান্না করছে আমি এখনও বুঝতে পারছি না। যে এখন তো ডবল সিলিন্ডার, আর এখন যা মানে ইয়ে তোমার তা কণিকাদের এত পয়সা, ওদের কি ডবল সিলিন্ডার নেই? সেদিনকে তো মন্দির আলো দেখলাম গ্যাস ফুরিয়ে গেছে, ইন্ডাকশানে করছে। আমি জানি না এরা কী লাই ইয়েতে চলে এখন, আগের মতো আছে? এই গ্যাস বুকিং করলে পরের দিনই গ্যাস দিয়ে যায় বললে, আর মাঝে মাঝে তো আমাদের কলকাতায় তো মানে দিনের দিনও দিয়ে যায়। সকালে বুকিং করলে অনেক সময় যদি আমরা বলিও যে ফোন করে যে এমার্জেন্সি, আর ডবল সিলিন্ডারে তো একটা সিলিন্ডার শেষ হলে তো আরেকটা সিলিন্ডার থাকবেই। সেখানে কী নাটক কী মিথ্যে, এই ব্লগাররা এই মন্দিরাও সেদিন মিথ্যে মিথ্যে বললো, এ কণিকাও মিথ্যে বলছে, গ্যাস ফুরিয়ে গেছে, একবার জন্মের মতো ফুরিয়েছে যে এই গরমে রান্না টেনে টেনে ছাদে নিতে হবে, রান্না টেনে টেনে ছাদে নিতে হবে। তো লুচি ঘুগনি যথেষ্ট ভালো খাবার, যেহেতু যার জন্মদিন, উজ্জ্বলের জন্মদিন, সে যদি ভালোবাসে অবশ্য করে তাকেই সেটা দেওয়া হবে। আর কেক খাওয়ানোর সময় উজ্জ্বলের মতিগতি এদিক ওদিক ছিল, এটা লক্ষ্য করা গেছে, বারবারই ঘরের মধ্যে তাকাচ্ছিল। প্রথমে তো একটা অ্যাক্টিং করলোই, হ্যাপি বার্থডে বলাতে উজ্জ্বল বললো কার বার্থডে, কণিকা বললো তোমার বার্থডে, ও আমার বার্থডে, ও আচ্ছা মনে ছিল না। এটা তো একদম ইম্পসিবল, যারই বার্থডে হোক সে এই নাটকটুকু সে করে ভাই, এটা আমি তো কোনো খারাপ কিছু দেখছি না। সে সব জানে যে তার জন্য কি আয়োজন হচ্ছে, তার জন্য কি হচ্ছে, সেটা সে বুঝতে পারে যে কিছু একটু স্পেশাল কিছু হবে বাড়িতে, কিন্তু তা সত্ত্বেও সে ওটা একটা মানে সবাই করে যে একটু না জানা ভান করি তাহলে ব্যাপারটা আরও স্পেশাল হবে এরকম। তো উজ্জ্বল কেক কাটার সময় সুন্দরভাবে হাসছিল, কখনোই দেখে মনে হয়নি মন খারাপ।
আর এদিক ওদিক সেদিক যেভাবে তাকাচ্ছিল। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, সোনা পাগলি, সোনা পাগলি লুচি ভাজা দেখলোটা কী করে, আর ও সেই মানে নাটকটা কন্টিনিউ করলো কী করে? আচ্ছা, এবারে বলছে, এবারে অনেকেই বলছে যে বলেছে ওকে বরের থেকে টাকা নেওয়া, খালি বলছে আমি টাকা কোথায় পাবো, আমার কি টাকা আছে, আমি টাকা কোথায় পাবো, ওর কিছু নেই, কোথাও একটু যেতে ইচ্ছা করছে, কোথাও দুদিনের বেশি টেকে না। অনেক ভিউয়ার্স বলছে তুই টিকবি কী করে, তোর যা মুখ, তোর যা ব্যবহার, তুই কোথাও টিকবি? আচ্ছা, এই নিজের দিদির বাড়ি গিয়ে দুদিন থাকতে পারে না, নিজের ভাইয়ের বাড়ি গিয়ে থাকতে পারে না, কোথাও থাকবে না, এইখানকার মতো সুখ কোথাও নেই। বলছে অনেক করেছি, আমি এখনও করছি। কি করেছিস? তোকে তো দুটো রান্না করে ফুটিয়ে দিতে বলেছি, তুই সেটুকুও করতে চাইছিস না, তুই আবার বলছিস লোকের জন্য অনেক করেছিস। তোর কোথাও যাওয়ার জায়গা না। আচ্ছা, এদের কি কোনো আত্মীয় স্বজন নেই গো? আমার খুব অবাক লাগে। হ্যাঁ, কোনো আত্মীয় স্বজন কিছু নেই, থাকার মধ্যে খালি এই বাপের বাড়ি, কোথাও যেতে ইচ্ছা করে, কোথাও যেতে ইচ্ছা করে, যা না ঘাটে মারা দুদিন গিয়ে থেকে আয় না ভাই। না, কোথাও গেলে তো এই নাটকটা ধরা পড়ে যাবে, তাহলে এই ভিডিওটা করবে কী করে? আর বোনের সাথে তো লেগেছে তুমুল অশান্তি দিদির সঙ্গে, তো দিদির বাড়িতে গিয়েই বা থাকবে কী করে? দিদির সঙ্গে অশান্তিটা তো একেবারে রিয়েল, সেখানে তো কোনো নাটক নেই, তাহলে দিদির বাড়ি থাকবে কী করে? আর ভাইয়ের বাড়ি যাচ্ছে আসছে চলে আসছে, থাকা থাকা এখানে মার সাথেই থাকছে, খাচ্ছে, সব করছে, বুঝতে পেরেছি। এবার কি বলছে যে হ্যাঁ আমি যাবো বরের কাছে টাকা চাইতে যাবো, এবার তোমাদের সব দেখাবো, কারণ তোমরা এত ভালো ভিউজ দিচ্ছ, তোমাদের না দেখিয়ে আমার চলবে বলো? তো বরের বাড়িতে যাব, টাকা চাওয়াটা দেখাবো, পুরোটা দেখাবো, তোমাদের সব দেখাবো। মানে ওরা এখন দেখানোর জন্য উৎফুল্ল, আগে যেরকম মানে গুছানো মানে আগলানোর জন্য মানে আগলে রাখতো, ঢেকে রাখতো, যে ঢেকে রাখি, এখন দেখানোর জন্য ওরা উতলা হয়ে পড়েছে, এটা দেখাবো ওটা দেখাবো। না, কণিকা অতটা বলছে না, কিন্তু শাশুড়ি বলছে আরও বলবো আরও বলবো, মানে মজা পেয়ে গেছে তো, আরে বাস বলে বলে কি ভিউজ, ওইখানে জমিটার মধ্যে বাড়ি করতে হবে তো, ভিত ফিত তুলতে হবে তো, খরচা তো অনেক। আর সোনা পাগলি বলছে তোমরা এত ভিউজ দিচ্ছ আমার এই সামান্য কথাতে, এই বলদা বলদা কথা, পাগলি পাগলি মেন্টাল মেন্টাল বলে বলে ভিউজ তো দিচ্ছ ভাই, তো ওয়াইটিতে তো আসেই লোকেরা এইসব ভিউজের জন্য, তো তোমরা সেখানে ভিউজ তো দিচ্ছ, তা তোমরা তোমাদের কাছে আমার বরের কাছে যখন টাকা চাইতে আসবো সেই টাকা অবশ্য করেই তোমাদেরকে দেবো। এই হচ্ছে কি ঘটনা। এবারে আসি উজ্জ্বলের মা। উজ্জ্বলের মা কী করে এত বাজার করছে, কে খাচ্ছে? ওদের বাড়িতে রান্না নেই, এরা রান্না করছে না, উপরে গ্যাস ফুরিয়ে গেছে, কণিকা কণিকার মতো রান্না করছে, এদের রান্না এরা দেখাচ্ছে না। গোল পাগলিকে সবাই বলছে তুই এত কুড়ে কেন, সারাদিন বসে থেকে থেকে গেজিয়ে গেজিয়ে ভিডিও করিস কেন, একটু গতরটা নাড়া, একটু রাস্তায় যা ভিডিও কর, কিচ্ছু না, সোফার মধ্যে বসে শুরু হয়ে গেল। এত ইজি মানি যদি বসে বসে হয়, যদি বসে বসে দুটো কথা বলে যদি এত এত 40,000 হয়ে গেছে চ্যানেল, হ্যাঁ 40,100 না 40,000, হ্যাঁ ওইরকমই দেখি মানে হয়ে গেছে চ্যানেলটা। হ্যাঁ তো কত 35 না 32 মতো ছিল, এই সমস্ত নাটক করাতে 35 না 32 না ওই 36 মতো ছিল বোধ হয়, নাটক করাতে 40 হয়ে গেছে। তাহলে বলো ভিউয়ার্সরা কেন ওকে সাবস্ক্রাইব করেছে? ওর এই সমস্ত পাগলামি দেখার জন্য, পাগলামি দেখতে মানুষ ভালোবাসে, তাহলে কেন করবে না? এবার আসি কণিকার মা, রাসে যথারীতি তাদের রান্না হচ্ছে, যথারীতি তাদের খাওয়া হচ্ছে, সমস্ত কিছু করছে, কারণ উজ্জ্বলের মা প্রচুর পরিমাণে বাজার, এটা খবর, প্রচুর পরিমাণে বাজার নিয়ে নিয়ে ঢুকছে বাড়িতে। হ্যাঁ শাক পাতা লতা এই সেই কিন্তু নিয়ে ওর মাকে দেখা যাচ্ছে বাড়িতে। আমাদের তো খবর আসে কিছু, ওর মা বাজার যাচ্ছে, স্কুলে যাচ্ছে, মানে বেরোচ্ছে, কথা বলছে, বাচ্চাগুলোও স্কুলে যাচ্ছে, তখন দিব্যি নিজেদের মধ্যে কোনো কারুর বোঝার উপায় নেই যে কিছু হচ্ছে। উপর নিয়ে যাতায়াত সমস্ত কিছু হচ্ছে, শুধু এটা একটা গল্প। হ্যাঁ, টুকটাক বাড়ি নিয়ে মনোমালিন্য হয়তো হয়েছে, আমি এখনও বলছি না, টুকটাক হয়েছে, অনেক কিছু হয়েছে, হতে পারতো, কিন্তু এইটাকে নিয়ে যেটা ওরা তিলকে তাল করছে, তিলকে তাল করার মতো কিছু হয়নি। ওদের খাওয়া দাওয়াও একসাথেই হচ্ছে, কখনো কণিকা রান্না করছে পার্ট বাই পার্ট, ও শাশুড়িও রান্না করছে, এবং গোল পাগলি রান্না করছে কিনা বলতে পারবো না, বুঝতে পেরেছো? কিন্তু কণিকার মাকে বাজার করতে দেখা গেছে। আর এই গোল পাগলি আমাদের বলেছে ওর বরের কাছে টাকা চাইলে সবটা দেবে। দেখা যাক কী দেয় না দেয়, আমরাও দেখবো, আমাদেরও কী করার আছে, আমরা দেখা ছাড়া দেখবো। আর এদিক ওদিক থেকে যা শুনবো অবশ্য করেই তোমাদের কাছে যেটুকু বলার, যেটুকু বলা যায় গাইডলাইন অনুযায়ী অবশ্য করেই বলবো। কিন্তু কণিকার মাকে বাজারের বড় ব্যাগ হাতে নিয়ে বাজার করতে, বাজারে ঢুকতে দেখা গেছে এবং বাজার করে বাড়িতে ঢুকতে দেখা গেছে। এখানে কোনো মিথ্যাচার নেই। ভিডিওটা অবধি যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্য করে কমেন্ট করো। টাটা।